আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে প্রিমিয়াম হুডের একটা ডিজাইন নিয়ে। দেখেন আজকে একটা ডিজাইনের চারটা কালার থাকবে। অবশ্যই যারা প্রিমিয়াম হুডের মধ্যে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম আনকমন ডিজাইন থাকবে, কালার কিন্তু প্রত্যেকটাই থাকবে অনেক সুন্দর। অবশ্যই যারা এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সর্বনিম্ন ছয় পিস প্রোডাক্ট নিয়ে, এই প্রোডাক্টগুলো সর্বনিম্ন ছয় পিস প্রোডাক্ট নিলে আমাদের থেকে আপনারা একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে অনেক সুন্দর। অবশ্যই যার যে কালার, যে ডিজাইন, যে কোয়ালিটিগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে প্রিমিয়াম হুডের মধ্যে। দেখেন হিউজ ডিজাইন কোয়ালিটি কালেকশন কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। আপনারা চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। যারা শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে চান অবশ্যই শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুম সপ্তাহে সাত দিনই খোলা থাকে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। দেখেন প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অনেক সুন্দর। আর দেরি না করে অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করে নেন। দেখেন প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অনেক সুন্দর, colour quality hundred percent guarantee থাকবে। আজকের মতন এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনের নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।